হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, দেখতে দেখতে আবারও নতুন একটা পাখির ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন পাখির আমার আবার পাখির অবস্থা জানাতে চলে আসলাম। আজকের হচ্ছে সব পাখির ডিটেলস আমি জানাবো আজকে এই ভিডিওতে। এই যে পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার দিয়ে শুরু করে বাজিগারের যে একটা বাচ্চা ছিল সেটা আপনারা দেখছিলেন হয়তো বা, সেটা এখন বড় হয়ে গেছে, যার কারণে আমি ওকে এখানে দিয়ে দিছি। এখানে তো তিনটা, ওর কালারও সেম ব্লু কালার, যার কারণে এখানে বোঝা যাচ্ছে না তিনটার মধ্যে কোনটা ও। আমার জানার মতে এই যে মাঝখানেরটা যে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানের এই যে যেটা ভিডিওতে একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাই, এটা হচ্ছে ওই ওদের বাচ্চা। ওটা বড় হওয়ার কারণে আমি এখানে দিয়ে দিছি। এখন মোট মিলে এখানে চার চারটা পাখি, দুই জোড়া পাখি আর কি এখানে। আর এখানে একটা মিস্টেক হয়েছে, মিস্টেকটা হচ্ছে গিয়ে আমি ওই একই কালারের পাখি জোড়া দিয়ে দিয়েছি ভুলবশত, যার কারণে একটু সমস্যা হয়ে গেছে। এই জোড়াটা আমি দেখি এই মেলটা চেঞ্জ করা যায় এখানে, দেখি আবারও। আর চেঞ্জ করতে গেলে দোকানদার একটু টাকা নেই বেশি, প্রবলেমটা এই জায়গায়, মানে এরা একটু বেশি, মানে বেশিরভাগই দুই নম্বরই করে দোকানদাররা এই ক্ষেত্রে, যার কারণে আর কি সব থেকে এটা বিরক্তিকর একটা বিষয়। আর এরা ডিম পারছে, পাঁচটার মতো ডিম পারছিল, এখন কয়টা পারছে জানি না, তো আপনাদেরকে দেখাই। আপনারা কতটুকু দেখতে পারবেন তা জানি না, বাট আমার যতটুকু সাধ্য ততটুকু দেখানোর ট্রাই করব, না দেখা গেলেও আমার কোনো দোষ নেই। দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে দেখলে বললেন। তো এই যে দেখালাম। আর ওদেরকে একটু গোসল করতে দিছি এই যে এখানে, আমি প্রত্যেক শুক্রবার একবার ওদেরকে গোসল করতে দিই এখানে। আর এদেরকে দিতেছি না কারণ এরা হয়তো বা ডিম পারছে, হয়তো বা ডিম পারছে কিনা জানি না, তবে দেখতে হবে আর কি ডিম পারছে কিনা। ডিম না পারলে দেখি গোসল করাতে পারে কিনা, দেখি দেখি। এই তো না, ডিম দেয় না এখনো তারা। আর এরা তো মাত্র দিছে, এরা তো এখনো ডিম দেওয়ার নাম গন্ধ নেই। এদেরকে গোসল করতে দিয়ে দিছি। গোসল সপ্তাহে একদিন করালেও ভালো হবে। আর এদেরকে গোসল করাবো না, কারণ এরা ডিম যেহেতু পারছে, এটা যেহেতু তা দিচ্ছে, ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি ওদেরকে আপাতত গোসল করাচ্ছি না, তবে ওদেরকে একটু পরে গোসল করাবো। সো আজকের পাখির আপডেট এখানেই শেষ। খুব শর্ট একটা ভিডিও করলাম। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই জাভা পাখিগুলো কেনার প্রায় দুই সপ্তাহ এক মাসের পরেই ডিম দিয়ে দিছে একেবারে। এখন না জানি কখন বাচ্চা ফুটে, আশা করি সব কিছু ঠিক থাকবে, অবশ্যই বাচ্চা ফুটবে। সো গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।